আমার গালে হাত দিয়ে বসে থাকার জন্য হয়তো ভাবতেছেন অনেকে যে আমি কেন গালে হাত দিয়ে বসে আছি। অবশ্যই আমি শেয়ার করবো আপনাদের সাথে, শেয়ার না করলে আপনারাও বুঝতে পারবেন না। টাকা ছাড়া মানুষের জীবনে কোনোই মূল্য নাই। বিয়ে করতে গেলেও কোনো মূল্য থাকে না যদি টাকা না থাকে। Money is the power কথাগুলো শুনতাম, কিন্তু আজ বুঝি। আজকে আমি এমন একটা লোকের কথা বলবো, আজকে এমন একটা গল্প শোনাবো আপনাদেরকে, আপনাদের তাক লাগানো যাবে একটা বিষয় নিয়ে। সেটা হচ্ছে একজন রাজমিস্ত্রি 500 করে হইলেও মাসে 15,000 টাকা আসে, তাই না? এই 15,000 টাকা দিয়া সে মোটামুটি চলতে পারে, কিন্তু তখন তার বাবা মা যদি বৃদ্ধ হয়ে যায়, যদি বলে যে বাবা তোমাকে আমরা একটা বিয়ে করাবো, ঠিক আছে, মেয়ে দেখে, তো সেখানে একটা সমস্যা হয় কি, মেয়ের মা বলে বা মেয়ের যেই গার্ডিয়ান যারা আছে তারা বলে যে যেই টাকা ইনকাম করে এই ছেলে আমার মেয়েকে খাওয়াবে কি? এটা মনে করার কথা, কারণ প্রত্যেকটা মেয়ের বাবা মাই মেয়ের ভালো চায়, কিন্তু সে ইনকাম কম করে বিধায় তাকে বিয়ে করতে মানে সে পারে না। তো একটা ঘটনা একটা সময় দেখা গেল যে আমরা সবাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে কাজ করি, ফেসবুক থেকে আমরা অনেক টাকা ইনকাম করি, সবাই জানেন। তো ওই লোকটা অনেকভাবে দেখলো যে আমার যেহেতু টাকা পয়সার জন্য আমাকে কেউ মেয়ে দিতে চায় না, তাহলে দেখি আমি কি করতে পারি। সে ফেসবুকে কাজ করা শুরু করলো। করতে করতে একটা সময় দেখা গেল সে মোটা অঙ্কের টাকা পাওয়া শুরু করছে, অনেক টাকা ইনকাম করলো। এখন দেখা গেল যে এত জায়গা থেকে সম্বন্ধ আসে রে ভাই, খালাতো বোনের সম্বন্ধ নিয়ে আসে, চাচি আম্মা নিয়ে আসে, চাচাতো ভাইরা নিয়ে আসে, ফুপিরা নিয়ে আসে, অমকে তমকে সব জায়গা থেকে সম্বন্ধ আর সম্বন্ধ, এত সম্বন্ধ। কিন্তু ইতিমধ্যেই ছেলেটা, সে রাজযুগাল যে রাজের যে মিস্ত্রিটা, সে অনেক টাকা ইনকাম করে ফেলাইছে, এখন সে ভাইরাল। দেখেন, এখন এত জায়গা থেকে তার সম্বন্ধ আসে, কিন্তু তার স্টেট কথা, আমি এখন বিয়ে করব না, কারণ সে বুঝতে পারছে যে টাকাই সব। এই জন্যে বলতো সবাই, money is the power, টাকা যার সব তার, টাকা যার নাই তার কিছুই নাই। বুঝতে পারছেন? এটা আসলে একটা বাস্তব ঘটনা, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, বাই।